হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা দেখছেন Khaer Tech Official channel, আমি খায়ের আছি আপনাদের মাঝে। আজকে আমি ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা ফেসবুকের পোস্ট কিভাবে হাইড করে রাখবেন। যেমন আপনারা নির্ধারিতভাবে আপনারা চান যে কাউকে আপনাদের পোস্ট দেখাতে না, আপনাদের পোস্ট আপনাদের প্রোফাইলে কেউ প্রবেশ করে যে আপনাদের পোস্ট কেউ যদি কেউ যেন না দেখতে পারে, সে অপশনটি আপনারা চালু করতে চান। তো আরও নর্মালিভাবে বললে আপনারা বুঝবেন, আপনাদের যদি কোনো বড় ভাই বা কোনো অপরিচিত কেউ আপনাদের ফ্রেন্ড হয়েও থাকে বা আপনাদের ফ্রেন্ড ফেসবুকে ফ্রেন্ড থাকে, সেই ফ্রেন্ড যদি চায় আপনার ফেসবুকের পোস্টগুলো দেখবে, তাহলে সে পোস্টগুলো দেখতে পারবে না। তো আপনি কিভাবে মানে ফ্রেন্ড হওয়া সত্ত্বেও যে আপনার পোস্ট কেউ যেন না দেখতে পারে সে অপশনটি কিভাবে চালু করে রাখবেন। তো এই অপশনটি চালু করার জন্য আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে আসার পরে এখান থেকে আপনি ফেসবুকের যে আইডিটিতে আপনি পোস্টটি
স্টেশনের ফুটপাত থেকে শুরু করে রাস্তাঘাট।
পোস্টটি আপনি অফ করতে চান বা মানে পোস্টটি যেন না দেখতে পারে সে অপশনটি কীভাবে অফ করতে চান তার আইডিটি নিয়ে আসবেন। সাপোজ আমি এখান থেকে যে কোনো একটি আইডি, যেমন ইনি আমার ফ্রেন্ড, ঠিক আছে, আমি চাই যে ইনি আমার পোস্ট, আমার ফেসবুকে যে পোস্টগুলো করছি সেই পোস্টগুলো ইনি এনাকে আমি দেখাতে চাই না। এখন কিভাবে অপশনটি চালু করব? তো এই অপশনটি চালু করার জন্য আমাকে এখান থেকে এই ক্যান্সেল রিকোয়েস্ট এখানে চালু ক্লিক করে ধরতে হবে। এখানে ক্লিক করে ধরার পরে আপনারা এখানে দেখতে পাবেন এই যে এডিট ফ্রেন্ড লিস্ট, এখানে দেখতেছেন এডিট ফ্রেন্ড লিস্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে এই যে এখানে লেখা দেখতেছেন রিজেক্ট, এখানে এই লেখাটিতে ক্লিক করে দেবেন। এই যে রিস্টেক যে লেখাটি আপনারা দেখতেছেন এই লেখাটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে সেভ করে দেবেন। তো সেভ করে দেওয়ার পরে এখন এই আইডিটি, এই লোকটি আমার ফেসবুকের পোস্টের ফেসবুক পোস্টের কোনো পোস্ট দেখতে পারবে না। তো এভাবে আপনি যতজনকে চান ততজনকে এভাবে রিজেক্ট করে রাখবেন। তো রাখার পরে আপনার ফেসবুকের কোনো পোস্ট সে চেক করতে পারবে না বা দেখতে পারবে না। তো এই ভিডিওটি আনার মূল একটি উদ্দেশ্য ছিল, আমার এক ভাই আমাকে কমেন্ট করছে যে কিভাবে এই অপশনটি চালু করবে, তো তার জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা ফেসবুকের এই অপশনটি চালু করবেন। তো আজ এই পর্যন্ত, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।